এমা মারে, এমা স্কুল আছে, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। তো দেখো বিছানা টিছানা তোলা হয়ে গেছে, মেয়েকে উঠিয়ে দিয়েছি, 7টা পুরোপুরি বাজে। আর ওইদিকে হচ্ছে জল বসিয়ে এসেছি, জলটা ইয়েতে ভরতে হবে ফ্লাক্সে। এই যে বাইরে প্রচণ্ড কুয়াশা, জলটা অবশ্য ফোটা স্টার্ট করেনি যদিও বা। তাড়াতাড়ি ব্রাশটা করে নাও। আর চেয়ারটা এরকম করে রাখলা কেন? সোয়েটার পরো। আর ইয়েলো বোতলটা নিয়ে যাবা? গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলার থেকে ভিডিও আজকে স্টার্ট করে দিয়েছি। আজকে হচ্ছে 2রা জানুয়ারি, মেয়ের স্কুল আজকে থেকে স্টার্ট হচ্ছে। আজকে মেয়েকে ওকে রিঅ্যাডমিশন করাবো। আর দেখো এদিকে রেডি হয়ে গেছে। আমি আগে রেডি হয়ে তারপর ব্রাশ ট্রাশ করে আসলাম, তারপর মেয়েকে ডাকলাম, দেখতেই পেলে সকালবেলায়। আর জলটা এখন গরম করলাম, আমি একটু খাবো, মেয়েকেও খাওয়াবো। তারপর হচ্ছে কি সব স্টকে রেখে দেবো, রেখে তারপরে জল টল ভরে মেয়েকে স্কুলে নিয়ে যাবো। তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো বন্ধুরা, স্কুলে তো চলে এসেছি, কি কুয়াশা, আর সবাই ভর্তিও করে দিলাম, সব দাঁড়িয়ে আছে গার্জিয়ানরা, যেহেতু আজকে 9টার সময় ছুটি হবে, এখন অলরেডি 8টা বাজে।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার আসলাম, কাঁপছি সত্যি কথা বলতে। স্কুল থেকে মেয়েকে 9:30টার দিকে নিয়ে এসেছি, ওদের 9টার সময় ছুটি হয়েছে, ভর্তি টর্তি করিয়ে সব আসলাম। আসার পরে আর মানে ভিডিও করার কোনো মানে ইয়ে পাচ্ছে না, হাতটা মানে কোনো কাজই করছিল না ঠান্ডাতে, কুয়াশা টুয়াশা পড়ছিল, সে মানে কি বলবো, এখনো ঠান্ডা লাগছে। গতকাল মানে 1 জানুয়ারি থেকে এত ঠান্ডা পড়েছে সে মানে বলার মতো না। তো আজকে আবার আমার মেয়েকে আবার নতুন আন্টি পড়াতে আসবে। তো চলো রান্না বসিয়ে দিয়েছি। মানে গতকালের ভাত ছিল, সেটাকে একটুখানি সব রকমের সবজি টবজি দিয়ে ভাজবো। দেখতেই পাচ্ছ পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে ফুলকপি, মটরশুঁটি, যেগুলো যেগুলো হাতের সামনে পেয়েছি, লঙ্কা, এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। তারপরে ভাতগুলো দিয়ে দেবো, একটা ডিমও দিয়ে দেবো। আর এদিকে আজকে রান্না করবো হচ্ছে ডিমের ঝোল। তো আলু আর ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে, এদিকে ভাতটা বসাবো। আজকে আর কাঠে বসাবো না, গ্যাসেই বসাবো। তো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো কাটাকাটি করতে করতে বডিটাও উঁচু করতে ভুলে গেছি।
এত ঠান্ডা লাগছে। আর আমার মেয়ে এদিকে সাজগোজ করছে, আজকে থেকে ওর স্কুলও স্টার্ট হয়ে গেল, পড়াও স্টার্ট হয়ে গেল। আরাম করছো কেন? তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো রান্না ঠান্না বসিয়ে দিয়ে এদিকে টিফিন নিয়ে বসে পড়েছি। এই যে ভাত ভাজা, যেটা বলো না কেন, গরম গরম, জানি না কেমন হয়েছে, খারাপ হয়নি যদিও বা। কাজের মধ্যে থাকলে তখন আর গরম লাগে না, সরি গরম লাগে, ঠান্ডা লাগে না। ততক্ষণ মানে কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছিলো মেয়েকে যখনই দেখতেই পেয়েছো কি কুয়াশা সকালবেলায় যখন মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম তখন, ওরে বাবারে, সে মানে কি বলবো, চোখে কিছু দেখা যাচ্ছে না। আর এত ঠান্ডা, এত ঠান্ডা আজকে মানে বলার মতো না, মানে কালকের থেকেই ঠান্ডাটা পড়েছে প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, কাজ তো করতেই হবে, খাওয়া দাওয়া করে তারপরে মেয়েকে পড়িয়ে টড়িয়ে গেলে পরে তারপরে আমার এদিকে মাল ঠাল দেবে, সেগুলো আবার করতে হবে। তো এখনও পর্যন্ত আজকে থেকে পড়তে আসেনি, কালকের থেকে ওদের বই পাবে, তারপরে পড়তে কন্টিনিউ করব। তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, এবারে আবার একটা গ্যাস লাগাতে হবে। তাও ভাগ্যিস রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরেই শেষ হয়েছে। তো দেখো যারা যারা ঘরে নিজেরা নিজেরাই গ্যাস লাগাতে পারো না তারা শিখে যাবে এভাবে গ্যাস লাগাতে হবে। তো লাগানো আমার কমপ্লিট, তোমাদের একটুখানি দেখিয়েও দিলাম। লাইফে আমাদের সব কিছুই শিখে রাখার দরকার। আমিও যদিও বা পারতাম না, যারা গ্যাস লাগাতে আসে তাদের থেকে শিখে নিয়েছি, নাহলে এরকম প্রয়োজনে তখন আর কোথাও কাউকে পাবো বলো। ওই জন্য লাইফে সব রকম জিনিস শিখে রাখা দরকার। কখন লাইফে কোনটা কি প্রয়োজন পড়ে কেউ বলতে পারে না, এই জন্য হাঁপিয়ে গেলাম। দেখো ওই যে গ্যাসটা লাগানোর পরে এরপর গেছিলাম কাছাকাছি করতে, এই যে কাছাকাছি বেশি কিছু না, একদমই অল্প। তো যাবো ছাদে, হচ্ছে গতকালের এগুলো একটু রোদ্রে দিয়েছি, নাহলে শুকিয়ে গেছিলো, কিন্তু ঠান্ডাতে পুরো মনে হচ্ছে যেন আবার ভেজা। তো ওইগুলোকে তুলে এ কটাই করতে দেবো। আর একটু সেখানে এক টুকরো কুমড়ো না নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই একটু রোদ্রে দিলাম। দেখো কি সুন্দর রোদ উঠেছে। আর গতকালই পাপোশটা একটু ধুয়ে দিয়েছিলাম, আর তুলতে মনে নেই। আর এই যে গাঁদা ফুল হচ্ছে, এই যে দেখো কিভাবে মেলে ঠেলে দিয়েছি চাদর মাদরগুলো। তো যাই হোক, এবার একটু মেলে দিয়ে এগুলো। তো দেখো সব মেলে ঠেলে এবারে বসেছি চেয়ারে। এই যে চেয়ারে বসেছি, বসার পরে একটু যেন ভালো লাগছে। একেবারে ডাইরেক্ট রৌদ্র বসতে পারি না, সমস্যা তো অনেক দিকেই আছে। তো মেলে ঠেলে দিলাম জামা, আর এইগুলো হচ্ছে তুজ করে রাখলাম, নিয়ে যাবো একটু রৌদ্র পোয়াক ওরাও, কারণ গতকাল ওইভাবে ঠান্ডা হয়ে রয়েছে। আর মেয়েকে তো পড়াচ্ছে, পড়ানো হয়ে গেলে স্নান টান করাবো। এদিকে রান্না হয়ে গেছে, রান্না সেরকম কিছুই করিনি। দেখতেই পেলে যে কুমড়োটা সেদ্ধ দিয়েছি আর হচ্ছে ডিমের ঝোল করেছি। এই হচ্ছে সিম্পল রান্না বান্না। আর গান শুনতে পাচ্ছি, চারিদিকে গান হচ্ছে। আবার তোমাদের সাথে তাহলে পরে কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো পুরো কম্বল মম্বল নিয়ে সব বসে গেছি। আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড, আমার এরকম ঠান্ডা লাগে, আমার কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছে। আর এদিকে দেখো মেয়েকে পড়তে বসিয়েছি, পরশুদিন, কালকে না তো পরশু দিনের থেকে যাই হোক পড়ানো স্টার্ট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মুড়ির কৌটো নিয়ে বসেছি, আর এদিকে চা দেখতেই পাচ্ছ। আর মেয়েকে তো কমপ্লেন দিয়েই দিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলে আজকের ভিডিওটাকে এন্ড করে দিই। আমার মুখ চোখের হাল দেখছো, মনে হচ্ছে যেন কত দুঃখী, মানে রুগ্ন রুক্ষ। যে মানুষ গরম জলে স্নান করি না, আজকে মানে গরম জলে স্নান করেছি, এমন অবস্থা। মানে পারলে ফুটন্ত জলে স্নান করলেও ভালো হয়, এত ঠান্ডা লাগছিল। তো যাই হোক, এসব মানে এড়া গেড়া কথা বলে তোমাদের আর সময় নষ্ট করবো না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর হচ্ছে যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল বাটনটা অল করে দিও পরবর্তী নোটিফিকেশানের জন্য। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে আজকের ভিডিওটা এন্ড করলাম। আর তোমাদের এই বছরটা খুব খুব ভালো কাটুক, এটাই হচ্ছে বলার ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।